কিভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো। কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে দুটোই কাজ করবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট। এবার আপনাকে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, আপনি যদি গুগল অ্যাকাউন্টে ক্লিক না করে এখানে আসার পর এখানে একদম উপরে বাঁদিকে থ্রি লাইনে ক্লিক করেন, তারপর স্ক্রল করে নিচে আসার পর এখানে সেটিংয়ে ক্লিক করেন, তারপর জিমেল আইডির উপরে ক্লিক করেন, তারপর ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে দেখুন হোম, তারপরে পার্সোনাল ইনফরমেশন, তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে google.com। এবার আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা রেড আইকন আছে, আপনাকে এই রেড আইকনে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি ডটও থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি ডট থাকে তাহলে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে।
পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে google.com। এবার আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলে স্ক্রিন লক দিতে হবে। মোবাইলে স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই I button click করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।